আমি সাগরের ঢেউ দেখেছি, কি মহিমা লুকিয়ে আছে বাতাসের কানে কানে, রবের প্রশংসা শুনেছি। আমি সাগরের ঢেউ দেখেছি, কি মহিমা লুকিয়ে আছে বাতাসের কানে কানে, রবের প্রশংসা শুনেছি। পাখিদের কলরবে স্রষ্টার ডাক আমি শুনেছি। আমি সাগরের ঢেউ দেখেছি, কি মহিমা লুকিয়ে আছে বাতাসের কানে কানে, রবের প্রশংসা শুনেছি। মন চলে কাবার পথে, তাওহীদের ডাকে সাড়া দিয়েছি। মন চলে কাবার পথে, তাওহীদের ডাকে সাড়া দিয়েছি। আমি সাগরের ঢেউ দেখেছি, কি মহিমা লুকিয়ে আছে বাতাসের কানে কানে, রবের প্রশংসা শুনেছি। শুনেছি কত যে আমি দেখেছি হাজার, শুনেছি কত যে আমি দেখেছি হাজার, মানুষের মুখে মুখে রবের প্রশংসা বারবার। শুনেছি কত যে আমি দেখেছি হাজার, মানুষের মুখে মুখে রবের প্রশংসা বারবার। আমি সাগরের ঢেউ দেখেছি, কি মহিমা লুকিয়ে আছে বাতাসের কানে কানে, রবের প্রশংসা শুনেছি। বাতাসের কানে কানে।